হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ডিমের একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই তো ডিমের একঘেয়েমি ডালনা খেয়েছেন, এবার ডিমের এই রেসিপিটি খেয়ে দেখবেন। এটি করার জন্য প্রথমে কিছু আলু আমি বাটিতে সেদ্ধ করে নিয়েছি ও একটি বাটিতে আমি পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু সব রান্নাতেই কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি। এবার একটি প্যানে আমি তেলটা গরম করে একে একে ডিমের অমলেটটা করে নেব। আমি এখানে দুটো ডিমের অমলেট করে নিয়েছি। আবার আমি প্যানে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম ও এর মধ্যে কিছু গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব। হালকা লাল লাল করে পেঁয়াজটা আমি ভাজবো। ভেজে এর উপরে আমি একটু জিরের গুঁড়ো ও একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো ও একটু সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে পেঁয়াজটার সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। করে ওই পেস্ট করে রাখা মশলাটা আমি এর উপরে দিয়ে দেবো। দিয়ে আবার মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। এবার মশলাটা ভালো করে আমি কষাবো। একটু সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা আমি কষাবো। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ওই সেদ্ধ করা আলুটা এই মশলাটার উপর দিয়ে দেবো। এবার ওই আলুটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশাতে একটু সময় লাগবে, ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমাকে মেশাতে হবে মশলাটার সাথে। মিশিয়ে এর উপরে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে জলের সাথে আলুটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে।
নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার যখন ওটা ফুটে যাবে তখন ওর উপরে ওই অমলেটটা আমি দিয়ে দেবো। অমলেটটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম, চার দুটো অমলেট আমি চার টুকরো করে নিয়েছিলাম। এবার এটা ফুটে আসলে এর উপর দিয়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়েও যায় আর খেতেও কিন্তু বেশ লাগে। তাহলে বন্ধুরা, ডিমের এই নতুন রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এটি কিন্তু গরম ভাতে জাস্ট জমে যাবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না।